আমাদের দেশের সরকার তার যে নাগরিকদের জন্য বেনিফিট স্কিমগুলো করে, এইভাবে শুকিয়ে যায়। আজকে আমরা যে গল্পটা বলবো সেটাকে গল্প হিসেবেই ধরবেন, বাস্তব একদম ধরবেন না। কারণ খবরের কাজ না আপনাকে জাগিয়ে তুলে ভোট কেন্দ্রে পৌঁছে দিয়ে দেশে বিপ্লব আনা। আজকে খবরের কাজ হচ্ছে টিআরপির জন্য কাজ করা। আজকে আমি কামদুনির থেকে আমাদের লাস্ট সিঙ্গুর, তার মধ্যে রোজ যে 80টা 80টা করে ধর্ষণ, মিসিং পার্সন 80টার বেশি, তারপরে অনেক ধরনের রিপোর্ট আমাদের দেশে তৈরি হয় না। যেমন হৃদয়ের ডক্টর বলে কোনো কিছু নেই, ক্যান্সার আছে, হৃদরোগ আছে, ভেরিকোজ when আছে, কিডনিজনিত রোগ আছে, রক্তজনিত ক্যান্সার আছে, কিন্তু দুজনের মধ্যে লড়াই হচ্ছে, তারা কোথায় গিয়ে সলিউশন বার করবে। আমি সেই কোটের কথা বলছি না, কালো কোট পরে আপনাকে একজন বোঝাচ্ছে, একজন প্রচুর নোবেল পড়েছেন, সেই নোবেল থেকে উত্তর খুঁজে বার করছেন। In the mean time caller টিউনটা শুনে নিন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে ফেলবেন, কারণ এটাই আমাদের কাজ, বারবার করে বলা যে দেশের 140 কোটির ভেতরে 138 কোটি লোক ফ্রিতে আমাদের দেশের 1 কোটি মানুষকে চাকরি দিতে পারবেন হয়তো।